গ্রামের থেকে শহরে সিজার বেশি হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে পরিশ্রমের কারণে, পরিশ্রম না করার কারণে। যে এই যে ঝাড়ফুঁক আর কবিরাজি, এই চিকিৎসায় কে সুস্থ হয়েছে আপনি আমাকে বলুন? বারবার যাইও সুস্থ হয় নাই, বাধ্য হয়ে এখন এই পেটিকে গেছে, যে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে।
তো অনেক অনেক মেয়েরা আছে বড় লোক জামাই খুঁজে, টাকা খুঁজে, কিন্তু এগুলা ঠিক না। যার লগে সংসার করবা এর লগে করতে থাকো, একবার না একবার আপনার কপালে সুখ আসবে।
এখনকার ইয়ং ছেলেপেলেরা অনেকে বিয়ে করতে ভয় পায়, বিয়ে করতে চায় না, হ্যাঁ, এটার কারণ কি?
এটা কি? এটা স্মার্টফোনের কারণে, এই স্মার্টফোন এবং ইন্টারনেটের কারণেই তাদের এই অবস্থা।
মোবাইল, ইন্টারনেট।
আর কিছু বললাম না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির মাহমুদ, পেশায় একটা চিকিৎসা প্রতিষ্ঠানের ওয়ার্ড বয় হিসাবে আছি। তো আমার কথা হচ্ছে যে এই যে পেট ব্যথা বা মাথা ব্যথা বা অন্য বুকে ব্যথা নিয়ে যদি ফার্মেসিতে যায়, এটা কিন্তু আমার মনে হয় না তার জন্য পজিটিভ হবে।
আপনার যখন কোনো অসুখ টসুখ হয় আপনি প্রথমে কোথায় যান?
অসুখ টসুখ হলে আমি মনে করেন মেডিকেল যাই, মেডিকেল যাই কিছু এই ওষুধ দেওয়া ভাই লেখা দেয়, ওষুধ কিনা খাই ডাক্তার দোকান থেকে।
ফার্মেসিতে বিভিন্ন অনেকে যায় না, ফার্মেসিতে গিয়ে ব্যথা হইলে ব্যথার ওষুধ খান, এটা কি আপনি ফার্মেসিতে গিয়ে ওষুধ নিয়ে আসেন?
হ্যাঁ ভাই, আমার তো এই ব্যথা এসে করে, আমার কিছু ওষুধ দেন, ব্যথার ওষুধ দেন, তো দেয়। ব্যথার ওষুধ দিলে খাই, খাইলে কদিন ভালো থাকি, আর না খাইলে তো আবার এই ব্যথা, আবার এই দোকান থেকে কিনা খাইতে ওষুধ।
এখন এইভাবে ফার্মেসিতে ওষুধ কিনা খাওয়া তো ঠিক না, এটা কি আপনি জানেন?
এটা ঠিক আছে, কিনা খাওয়া ঠিক না, ওই পরীক্ষা করিয়া নিরীক্ষা করিয়া পরীক্ষা করিয়া তারপরে ওষুধটা খাইতে হয়। মানে আমরা তো এই পরীক্ষা করি না, টাকা টাকার জোর নাই। পরীক্ষা করতে হলে টাকার জোর লাগে, টাকার জোরে পরীক্ষা নিরীক্ষা আইনা হিয়া পরে ওষুধ ফার্মেসিতে কিনা খায়।
আইডি জ্বর মাথা ব্যথা হইলে আমি আগে ডাক্তারের দ্বারা যাই, যাই বলি ভাই আমার পরীক্ষা করে ওষুধ দেন।
হসপিটালে যান?
সাধারণত রোগ হলে আমি আমি যেটা ইয়ে বিশ্বাস করি, মনে করি যে আমি একটা এমবিবিএস ইয়া এমবিবিএস ডাক্তারের সাথেই যোগাযোগ করব। কোনো কবিরাজি বা এগুলো আমি অতটুকু বিশ্বাস করি না।
অনেকে ডাক্তার না দেখায় বিভিন্ন কারণে ফার্মেসি থেকে ওষুধ নেয়।
এটা ডাক্তাররা এটা বলে থাকে যে যদি কোনো কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ আপনি দোকানে নেন, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ওইটা নেবেন, কারণ দোকান থেকে যখন ওষুধ নেবেন অনেক সমস্যা সমস্যা হতে পারে। হ্যাঁ, আমি যেটা মনে করি যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ করা করা এটা ভালো।
আপনার তো আমাদের বিভিন্ন তো রোগ হয়, ঠিক আছে, এই যে কিছুদিন আগে একটা মহামারী চলে গেল, এরকম বিভিন্ন রোগ শোক হইলে আপনি কোথায় যান?
জি অবশ্যই মেডিকেলে না, সরকারি না, প্রাইভেটে যাই গিয়ে পরীক্ষা করে রক্ত পরীক্ষা করে আগে ব্যবস্থা করে ওষুধ খাই।
মানে সরকারি মেডিকেলে যান? আচ্ছা, আমাদের সরকারি মেডিকেলে তো এই সুবিধাগুলো দেয়, আপনি সরকারি মেডিকেলে কেন যান?
সরকারি মেডিকেলে গেলে পাঁচ টাকা দশ টাকা টিকিট কাটলে পরে এইখানে যাও এখানে যাও দৌড়াদৌড়ি এখানে এখানে ইরে নিজের বিরক্ত লাগে।
আচ্ছা আচ্ছা,
আমরা তারপরে নিজের টাকা ব্যাংকে দরকার হলে জরুরি ব্যবস্থা হয়ে যায়, হ্যাঁ নগদ ব্যবস্থা হয়ে যায়।
দৌড়াদৌড়ির থেকে দুটা টাকা বেশি খরচ হোক তাও ভালো, তাই তো? আচ্ছা, আপনার কি কখনো বড় ধরনের কোনো রোগ শোক হয়েছে?
আমার হয়েছিল ডেঙ্গু জ্বর হয়ে গেছিল।
আচ্ছা,
ডেঙ্গু জ্বর হয়েছে পরে আমি রক্ত পরীক্ষা করে ওষুধ আনছি, আল্লাহ রহমতে ভালো।
কতদিনে ভালো হয়েছে ডেঙ্গুটা?
হ্যাঁ ভালো হয়েছে, দুই আড়াই মাস আগে হয়েছিল।
আচ্ছা, এখন তো সবারই ডেঙ্গু হচ্ছে, এই ডেঙ্গু যাতে না হয় বা আপনার পরিবারের সদস্যদের যাতে ডেঙ্গু না হয় সেই জন্য আপনি কি করেন?
জি জি, অবশ্যই কাদা কাদা পানি টানি এগুলা বাসি ওর মাঝে রাখন নাই, রাখলে মশা জন্ম নেয়, এখান থেকে ডেঙ্গু উৎপাদন হয়।
হুম, তারপরে মশারি টানান কিনা?
আর মশারি টাঙ্গা, কোয়েল টাঙ্গা।
হ্যাঁ,
অনেকে রাস্তার ফাস্ট ফুড খায়, অনেক বেশি বেশি ভাজা পোড়া খাবার খায়, এই খাবার খাওয়া উচিত কিনা বা খেলে কি ধরনের
এটাই তো, এটাই কারণে তো তার গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, তার পেটে আলসারের সমস্যা হচ্ছে। আমরা দেখতেছি ইয়ং বয়সে অনেক ছেলেদেরকে এখন বর্তমানে আবার এন্ডোস্কোপি করতে হচ্ছে, এমআরসিপি করতে হচ্ছে। এমআরসিপি মানে পেটের গলব্লাডার পরীক্ষা, যা এমআরসিপি করে আমরা দেখতে হচ্ছে তার কী সমস্যা। ইয়ং ইয়ং বয়সের ছেলে মেয়েদের এখন বর্তমানে সবচেয়ে বেশি হচ্ছে আপনার পিত্তে পাথর হচ্ছে। একমাত্র কারণ হচ্ছে এইসব কিছু কারণে। কারণ এই যে বাইরে যে খাওয়া জাঙ্ক ফুডগুলো খাচ্ছে, এগুলো তো গুঁড়া হচ্ছে না, ঠিকমতো পরিবেশ পরিবেশন হচ্ছে না।
জাঙ্ক ফুড খাওয়ার কারণে।
কারণ রাস্তা দিয়ে একটা গাড়ি যাইতে ধুলোগুলো ওইখানে যাই পড়তেছে, মানুষ হাঁটতেছে, গাড়ির ধোঁয়া আসতেছে, এগুলো সব কিছু পড়তেছে গাড়িতে, খাবারের মধ্যে পড়তেছে। তার কি গ্যারান্টি আছে কি তার ভালো থাকবে? গ্যারান্টি নেই।
তারপরে আরেকটা জিনিস দেখা যায় যে আমাদের বাপ চাচা বা বাপ দাদাদের এক ধরনের লাইফ স্টাইল ছিল, তাদের রোগ শোক কম হতো,
ওহো, কত মজাদার ছিল তাদের জীবনটা আর আমাদের এখনকার জীবনটা, উফ। তাদের চিন্তা করলে এই যে ইয়ং বয়সে আশি বছর, নব্বই বছর, একশো বছর যখন একটা রুগীকে দেখতে যায়, এক হসপিটাল একটা রুগীকে উনি দেখতে যায়, ওনাকে দেখলে মনে হয় যে উনি এখন অনেক ইয়ং, উনি একবারও হসপিটালে যায়নি, মানে একবারও ভর্তি হয়নি।
হুম,
এরকম আমরা কখনো ঘটনা শুনতেছি, উনি একবারও হসপিটাল ভর্তি হয়নি, কিন্তু অসুখ হয়নি।
লাইফে বড় ধরনের কোনো অসুখই হয়নি। হুম,
উনি যে পরিশ্রম করে, এই পরিশ্রম আমরা একমাত্র শরীরে করেই না।
এখনকার ইয়ং ছেলেপেলেরা অনেকে বিয়ে করতে ভয় পায়, বিয়ে করতে চায় না, হ্যাঁ, এটার কারণ কি?
এটা কি? এটা স্মার্টফোনের কারণে, এই স্মার্টফোন এবং ইন্টারনেটের কারণেই তাদের এই অবস্থা, আর কিছু বললাম না।
মোবাইল, ইন্টারনেট, খারাপ খারাপ অভ্যাসে তারা খারাপ খারাপ ওয়েবসাইটে জড়িত হয়ে যাচ্ছে।
হওয়ার কারণেই এই অবস্থা।
বিয়ে করলেও বিয়ের কিছুদিন পরে তাদের ডিভোর্স হয়ে যায়, তালাক দিয়ে দেয়, ঝগড়াঝাটি হয়, পরকীয়া সৃষ্টি হয়, এটার কি কারণ?
এটার কারণ হচ্ছে ঠিক মতো মেনটেন না করার কারণে, পারিবারিক মেনটেন না থাকার কারণে, এবং কি যে অভিভাবক আছে অভিভাবকের কথা মতো না শোনার কারণে, মা বাবার কথা না শোনার কারণে আজকের এই অবস্থা। মা বাবা দোষ দিব না, তার নিজের বিবেকের দোষের কারণে আজকে এই অবস্থা।
সে যদি তার ঠিক মতো মা বাবার কথা শুনতো, তার ওইভাবে কথা শুনতো, তাহলে আজকে এই অবস্থা হতো না, দম্পতি অনেক সুখের হতো।
আমাদের দেশে তো অনেক ধরনের চিকিৎসা রয়েছে, হোমিওপ্যাথি, এলোপ্যাথি, তারপরে কবিরাজি চিকিৎসা, ঝাড়ফুঁক চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের চিকিৎসা আসলে কোনটা নির্ভরযোগ্য এবং মানুষ কোনগুলোর কাছে যাচ্ছে?
এলোপ্যাথিক এলোপ্যাথিক চিকিৎসা
কেন আপনি অ্যালোপ্যাথিক চিকিৎসা নির্ভরযোগ্য মনে করেন?
আমি মনে করি যে এলোপ্যাথিক চিকিৎসা অনেক উপকারী, কারণ হচ্ছে যে এই যে ঝাড়ফুঁক আর কবিরাজি, এই চিকিৎসায় কে সুস্থ হয়েছে আপনি আমাকে বলুন? বারবার যাইও সুস্থ হয় নাই, বাধ্য হয়ে এখন এলোপ্যাথিকে গেছে, যে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে, এটা অনেক গ্যারান্টি আছে। তো আর হোমিওপ্যাথিক কথা বলছেন, হ্যাঁ, কিছু কিছু চিকিৎসা ক্ষেত্রে হোমিওপ্যাথিকের গুরুত্ব আছে। জন্ডিসের ব্যাপারটা হচ্ছে, জন্ডিসের যে ওষুধটা আছে, বেশ কয়েকটা আমি পরীক্ষা করছি যে আমার পরিবারও দেখছে হোমিওপ্যাথিকের যে জন্ডিসের ওষুধটা খেয়েছে অনেক উপকার এসেছে, কিন্তু সবচেয়ে বেশি উপকার হচ্ছে আপনার এলোপ্যাথিকে।
এটা সায়েন্টিফিক।
এলোপ্যাথিক উপকার, এলোপ্যাথিক সবসময় বিজ্ঞানীরা প্রতিনিয়ত পরীক্ষা করে পরীক্ষা করে আপডেট করে যাচ্ছে, যার কারণে অনেক উপকারে আসতেছে।
নর্মাল ডেলিভারি করাইতে চায় অনেকে, আবার সিজারের দিকে আগ্রহী। হ্যাঁ, তো এই দুইটার থেকে কোনটার সুবিধা অসুবিধা কেমন কি বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি মনে করি যে আমার থেকে ভালো মনে করবে ডক্টররা। আমি মনে করি যে নর্মাল ডেলিভারিটা অনেক উপকার হবে, কেননা আপনি শারীরিক পরিশ্রম করলে নর্মাল ডেলিভারিটা সহজ হয়, আপনি শারীরিক পরিশ্রম না করলে নর্মাল ডেলিভারিটা কঠিন হয়ে যায় এবং সিজারের দিকে আগ্রহ হয়ে যায়। গ্রামের থেকে শহরে সিজার বেশি হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে পরিশ্রমের কারণে, পরিশ্রম না করার কারণে, আপনি ঠিকমতো কাজ না করার কারণে, ঠিকমতো ব্যায়াম না করার কারণে। আপনার গর্ভবতী অবস্থা আপনার হাই প্রেশার হচ্ছে, গর্ভবতী অবস্থা আপনার ডায়াবেটিস হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে আপনি টেনশন থাকেন বিদায়, ঠিকমতো পরিশ্রম করেন না বিদায় এই অবস্থা হচ্ছে। আজকে আপনি যদি ঠিক ডক্টর কথা মতো ঠিক মতো ওষুধ খান, শারীরিক পরিশ্রম করেন, খাবার দাবার মেনটেন করেন, সুষম খাবার খান, তাহলে আপনার ডায়াবেটিস হবে না, উচ্চ রক্তচাপ হবে না, এবং নর্মাল ডেলিভারির জন্য অনেক উপকার হবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you.